পর্দা নামলো দেশের প্রথম আন্তর্জাতিক অ্যাকাউন্টিং কেস কম্পিটিশন অ্যাকোলাইজ এর গ্র্যান্ড ফিনালে। রাজধানীর একটি অভিজাত হোটেলে মুখোমুখি হয় শীর্ষ ছয় বিশ্ববিদ্যালয় দল, যেখানে ছিল উদ্ভাবনী সমাধান আর তীব্র প্রতিযোগিতা। আয়োজকরা জানান, একাডেমিক শিক্ষার পাশাপাশি এ ধরনের কেস কম্পিটিশন শিক্ষার্থীদের কর্মক্ষেত্রে দক্ষ করে তুলবে। আয়োজনের মিডিয়া পার্টনার ছিল Jamuna television.
North south বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্স বিভাগ ও অ্যাকাউন্টিং ক্লাবের যৌথ উদ্যোগে অ্যাকাউন্টিং কেস কম্পিটিশন অ্যাকোলাইজের চূড়ান্ত পর্বে মুখোমুখি হয় দেশ বিদেশের নির্বাচিত শীর্ষ ছয়টি বিশ্ববিদ্যালয় দল। প্রতিযোগিতায় ফাইনালিস্ট দলগুলো সমসাময়িক অ্যাকাউন্টিং ও ফাইন্যান্স সমস্যা সমাধানে নিজেদের প্রস্তাবনা তুলে ধরেন।
But uh, as uh, Professor Hanan has said, I
প্রধান অতিথি ছিলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর ফয়জুল কবির খান। বিশেষ অতিথি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor Abdul Hannan Chowdhury.
would encourage the our young accountant uh, to uh, have this uh, ethical concerns embedded into their uh, accounting uh, practices.
I believe that, well, you are going to actually be able to contribute in the upcoming future in a greater way and, uh, and take the institutions where you are working. You are the one you are going to take the institutions in greater heights.
এবারের আয়োজনে চ্যাম্পিয়ন হয় টিম আর্টিক উলফস, প্রথম রানার আপ the godfather এবং দ্বিতীয় রানার আপ আনচার্টার্ড অ্যাকাউন্ট্যান্টস। মোট পুরস্কারের অর্থমূল্য ছিল চার লাখ টাকা। শিক্ষার্থীরা জানান, প্রতিযোগিতাটি তাদের একাডেমিক জ্ঞানের পাশাপাশি ভবিষ্যৎ কর্মজীবনের জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জনে সহায়তা করবে।
আমাদের যে টপ অ্যাকাউন্টিং প্রফেশনালসরা আছে পুরো ইন্ডাস্ট্রিতে বাংলাদেশের মধ্যে, তাদের সাথে যে নেটওয়ার্কিংটা করা, ওইটার একটা অপরচুনিটি ক্রিয়েট করে দিচ্ছি।
তারা যাতে আরও বেশি ইন্টারেস্টেড হয় টু পার্টিসিপেট কেস কম্পিটিশন এবং রিয়েল লাইফ সিনারিওর সাথে যাতে তারা ফ্যামিলিয়ার হয়, এটার জন্য হচ্ছে আমরা এনকারেজ করছি।
Bangladesh and also from abroad. So প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে আমরা টার্গেট করছি যে একটা একটা করে টিম থাকবে।
প্রতিযোগিতার মাধ্যমে একাডেমি ও শিল্প খাতের মধ্যে সেতুবন্ধন আরও মজবুত হয়েছে বলে মনে করেন আয়োজকরা। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।